বাদশাহ আলমগীর আওরঙ্গজেব, যাকে অনেকেই জমানার মুজাদ্দিদ বলে থাকেন, কি জমানার মুজাদ্দিদ, উনিও ভারতবর্ষের সম্রাট ছিলেন। একাধিকবার গরিব নওয়াজের দরবারে হাজির দিয়েছেন, হাজির হয়েছেন বিভিন্ন মকসদ নিয়ে, মান্যত নিয়ে, উদ্দেশ্য নিয়ে, গরিব নওয়াজের কাছে বিভিন্ন ফরিয়াদ নিয়ে। সুবহানাল্লাহ। উনি একাধিকবার গিয়েছেন। প্রায় সময় গিয়ে দেখেন এক অন্ধ মানুষ, সুখ নাই, সারাক্ষণ গরিব নওয়াজের দরবারে ফরিয়াদ করতে থাকে, খাজা মুঝে আঁক দে দে, খাজা মুঝে আঁক দে দে, এইভাবে ফরিয়াদ করে আর মানুষ তাকে ভিক্ষা দেয়, ভিক্ষুক। একবার সম্রাট আলমগীর ওই ভিক্ষুককে, অন্ধকে বললেন, পিঠে হাত দিলেন, তাকে জিজ্ঞাসা করলেন যে তুমি কতদিন ধরে এখানে এভাবে চোখের ফরিয়াদ করতেছ, খাজা মুজা আঁক দে দে, এটা কতদিন ধরে বলতেছ? বলে যে তা তো এক যুগের চেয়ে বেশ হয়ে গেছে, এক যুগের চেয়ে। বলে যে আমি ভিতরে জিয়ারত করতে যাচ্ছি, আমি জিয়ারত করে এসে যদি তোমাকে অন্ধ দেখি কিন্তু তোমার গর্দন উড়িয়ে দেব। আমি কে চিনো? বলে যে না। বলে যে আমি সম্রাট আলমগীর। এটা বলাতে তার কম্পন শুরু হয়ে গেছে, যে আজ তো আর রেহাই নাই, আজ আর আমি গর্দন উড়িয়ে দিতে পারবো তো? জি পারবেন। আমি ভিতরে জিয়ারত করে এসে যদি অন্ধ দেখি দু টুকরা করে দেব। উনি সম্রাট আলমগীর ভিতরে জিয়ারতের জন্য গিয়েছেন। এই অন্ধের কিন্তু সুর পাল্টে গেছে, স্লোগান পাল্টে গেছে। যুগের পর যুগ বলতেছিল যে খাজা মুঝে আঁক দে দে, এখন কিন্তু বলছে যে খাজা মুঝে বাঁচালে। এখন কি বলতেছে? খাজা মুঝে বাঁচালে, ও খাজা মুঝে, আমাকে বাঁচাও। এমন ভাবে বলতেছে যে এই চোখের পানি, নাকের পানি সব একসাথে হচ্ছে। সে একান্ত একাগ্রতার চিত্তে, পরিপূর্ণ এতেকাদ নিয়ে, বিশ্বাস নিয়ে, মন থেকেই সে বলছে, গরিব নওয়াজ আজকে আমাকে বাঁচাও। বাদশাহ আলমগীর জিয়ারত সেরে যখন আসলেন তখন দেখতে পাচ্ছেন সে অন্ধ আর অন্ধ নয়, চোখওয়ালা হয়ে গেছে। এ চোখ খুলে দেখতে পাচ্ছে পুরা দুনিয়া, এখন এতদিন তো কিছু দেখি নাই, লাল কিরকম, কালো কিরকম, সাদা কাকে বলে, অন্ধ কি সাদা চিনে? এই আদা হলদি সাদা দেখে না, আদা হারা কি জিনিস জানে না, লাল কি জিনিস জানে না, সবুজ হারে হয় আদা হইতারে না। এ চোখ পাইয়েল ব্যাকিন দেখেন এর অবাক। বাদশাহ আলমগীর বললেন, চোখ পেয়েছো? বলে জি জি জাহাপনা, আমি চোখ পেয়ে গেছি। এখন বাদশাহ আলমগীর উনি তো জমানার একজন বড় আলেম, ওনাকে সবাই বললেন যে জাহাপনা ব্যাপারটা কি, এ যুগের পর যুগ ফরিয়াদ করেছে, চোখ পায় নাই, আর আজকে মুহূর্তের মধ্যে চোখ পেয়ে গেল, একটু খেয়াল করুন। তখন বাদশাহ আলমগীর বললেন, ব্যাপার হচ্ছে, ঘটনা হচ্ছে এখানে এতদিন খাজা মুঝে আঁখ দে দে, ও খাজা আমাকে চোখ দাও, চোখ দাও, এটা আসলে কোনো চোখ পাওয়ার জন্য ফরিয়াদ করে নাই, এটা শুধুমাত্র একটা ভিক্ষার বাহানা বানিয়েছে। যে ভিক্ষা করার কি বানাইছে, মানুষের সিম্প্রীতি পাওয়ার জন্য এই স্লোগানটা দিয়েছে, আর মন থেকে কোনোদিন ফরিয়াদ করে নাই। আজকে যখন আমি তাকে ধমক দিয়েছি, হুমকি দিয়েছি যে আমি জিয়ারত সেরে এসে যদি অন্ধ দেখি তোমাকে শেষ করে দেব, এইটার কারণে সে আজকে চেয়েছে তো চাওয়ার মতো চেয়েছে, আজকে মন থেকে চেয়েছে, আজকে এই খেয়ালেই চেয়েছে যে আজকে যদি না পাই আমার রক্ষা নাই, আমাকে রক্ষা পেতে হবে, চোখ নিয়েই আমাকে বিপদ থেকে, এই মৃত্যু থেকে রক্ষা পেতে হবে। এই জন্য আজকে মন থেকে, দিল থেকে পাওয়ার উদ্দেশ্য নিয়ে চেয়েছে, সেই জন্য গরিব নওয়াজ আজকে চোখ দিয়ে তাকে রক্ষা করেছেন। এই জন্য আমরাও অনেক সময় অনেকে বলি যে আমরা আল্লাহর কাছে এত ফরিয়াদ করি, আল্লাহ আমার কথা শুনে না, নাউজুবিল্লাহ। এরকম বলে যে অনেক মানুষ আছে না, খুদারে তো বহুত হইর, খুদা নউনের, খুদারে বহুত ফরিয়াদ করছি, বহুত ডাকি, হুজুর বহুত হই, বহুত হই, বহুত একবারে হন হাম নর, আর হতা খুদা নউনের, নাউজুবিল্লাহ। অথচ বন্দার দাওয়াত, দোয়া, ফরিয়াদ কবুল করবেন ওয়াদাকার আল্লাহ। আল্লাহ তাআলা বলছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমার কাছে দোয়া করো, ফরিয়াদ করো, আমি ওয়াদা দিচ্ছি আমি তোমার দোয়া কবুল করব, আমি তোমার দোয়া কবুল করব, ওয়াদা দিচ্ছি আমি আল্লাহ। আল্লাহকে ওয়াদা খেলাপ করতে পারেন? নাউজুবিল্লাহ মিন জালিক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই হেফাজতি ওয়াবি তবলিগি যারা বদাকিদার, ওরা বলে আল্লাহ মিথ্যা বলতে পারে, আল্লাহ ওয়াদা খেলাপ করতে পারে, নাউজুবিল্লাহ। আমাদের আল্লাহ ওয়াদা খেলাপ করতে পারেন না, মিথ্যা বলতে এটা আল্লাহর ব্যাপারে প্রশ্ন আসতে পারে না, করা তো দূরের কথা, প্রশ্ন আসতে পারে না। আল্লাহ সমস্ত দোষ থেকে ত্রুটি থেকে পাক। এখন আমরা দোয়া করছি, দোয়া কবুল হচ্ছে না কেন? দোয়া কবুল হচ্ছে না যে আমার কারণে, আমি সেইভাবে চাইতে জানছি না, আমি আল্লাহর কাছ থেকে সেই ধরনের যথাযথ এখলাসের সাথে, নিষ্ঠার সাথে, অন্তর থেকে পাওয়ার পরিপূর্ণ উদ্দেশ্য নিয়ে এই খেয়ালে যে আমাকে আল্লাহ দেবেন এবং আল্লাহ ছাড়া দেওয়ার কেউ নাই, আল্লাহ ছাড়া দেওয়ার কেউ নাই। আমি যে বললাম গরিব নওয়াজ দিয়েছেন, গরিব নওয়াজ দিয়েছেন যে গরিব নওয়াজের নিজস্ব ক্ষমতা নয়, গরিব নওয়াজ আল্লাহ থেকে নিয়ে দিয়েছেন। আসল দেওয়ার মালিককে আমরা কোনো ওলি আল্লাহ, কোনো ওলি আল্লাহকে বা কোনো নবী আল্লাহকে আল্লাহর সমকক্ষ মনে করি না, ওনাদের নিজস্ব পাওয়ার ক্ষমতা আছে বলে মনে করি না। আমরা কি জানি যে এনারা আল্লাহর প্রিয়, এনারা আল্লাহর প্রিয়, এনারা যদি আল্লাহর কাছে চান আল্লাহর কাছ থেকে আমাদেরকে নিয়ে দিতে পারেন, ওনারা চাইলে আল্লাহ দেবেন। এই বিশ্বাস নিয়ে তো আমরা আল্লাহর আউলিয়া কেরামের কাছে চাই, ঠিক কিনা? খাজা গরিব নওয়াজ এক একজনকে এক একটা দিয়েছেন, যে যেটার জন্য দিয়েছেন সে সেটা পেয়েছে। খাজা হিন্দ ও দরবার হে আলা তেরা, কবি মহরুম নেহি মাংনে ওয়ালা তেরা। গরিব নওয়াজের দুয়ার থেকে খালি হাত কেউ ফিরে না, যে যেটার জন্য যায় সেটা পায়। তো গরিব নওয়াজ নিজের ভান্ডার থেকে দেন না, গরিব নওয়াজ দেন নবীর ভান্ডার থেকে, নবী দেন আল্লাহর ভান্ডার থেকে।
তো আমরাও যদি আল্লাহর কাছে সেইভাবে চাই, এই যে শীতের মৌসুম, লম্বা রাত, এই সময়ে বড় সুযোগ গভীর রাতে উঠে তাহাজ্জুদ আদায় করা। গভীর রাতে উঠে তাহাজ্জুদের সময়ে আল্লাহর দরবারে যথাযথ ইখলাস নিয়ে, নিষ্ঠার সাথে পাওয়ার আশা নিয়ে চোখের পানি ছেড়ে আপনি কেঁদে দেখেন, আল্লাহ আপনাকে দেবেন কিনা দেখেন। সত্যিকার অর্থে যদি আপনি আল্লাহর কাছে ফরিয়াদ করতে পারেন, অবশ্যই আপনি পাবেন। এটা এমন একটা সময় যে সময়ে আল্লাহ বন্দাকে ডেকে ডেকে দান করে থাকেন। সুবহানাল্লাহ। ওই যে বললাম, এক যুগের চেয়ে বেশি চেয়েছে পায় নাই, এখন হঠাৎ করে অল্প সময়ের মধ্যে পেয়ে গেল। কি কারণ? চাওয়ার মধ্যে ব্যতিক্রম। চাওয়ার মধ্যে কি চাহনেওয়ালা যে চাচ্ছে সেও একই মানুষ, যার কাছে চেয়েছেন উনি একই মানুষ, যাকে একটা এত বছর পায় না এখন পেয়েছে কেন? আগে চাওয়াটা পাওয়ার জন্য ছিল না, এটা শুধুমাত্র কি ভিক্ষার জন্য, ভিক্ষার বাহানা বানিয়েছে। যে যখন জানের রিস্ক হয়ে গেছে তখন জান বাঁচানোর জন্য, পাওয়ার জন্য চেয়েছে যে না পেলে তো উপায় নাই। এই জন্য বন্দাও যখন আল্লাহকে দয়াবান মেহেরবান মনে করে যে আল্লাহ ছাড়া আমার দেওয়ার কেউ নাই, আমার দ্বিতীয় কোনো খোদা নাই, মাবুদ নাই, উপাস্য নাই, আল্লাহ আমাকে দেবেন, আমি আল্লাহর বন্দা, আমার আল্লাহ বড় দয়াবান বড় মেহেরবান। এইভাবে চোখের পানি ছেড়ে কেঁদে যদি বন্দা আল্লাহর কাছ থেকে চাইতে জানে, এখনো যা চাইবে তা পাইবে। কারণ দেওয়ার প্রতিশ্রুতি কে দিচ্ছেন? আল্লাহ দিচ্ছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেইভাবে অ্যাডভান্স অগ্রসর হওয়ার তৌফিক দান করুক, নেক আমল করার তৌফিক দান করুক, আল্লাহর দিকে রুজু হওয়ার তৌফিক দান করুক।